কামরুল ভাই, জিন্নাত আপুরে এই কাপড় পরাইলেন কে?
আরে কেন, তোমরা জানো না এখন তো জিন্নাতের সিজার হবে।
ও এই ভিডিওটি করে টিকটকারদের জাত চিনালো, মানে একজন টিকটকার কিরকম হতে পারে, কোন মন মানসিকতার হতে পারে সেটাই হয়তো জানান দিল। তবে এর আগে কিন্তু এইরকম টিকটকার দেখিনি যে এতটা নিচে নামতে পারে, যেটা আমরা এই ছেলেটিকে দেখছি। প্রিয় বন্ধুরা, ও টিকটকার হোক কিংবা ডেইলি ব্লগার হোক, যেটাই হোক না কেন, সে এইরকম একটা পরিস্থিতিতে কিভাবে ভিডিও করে, কিভাবে এইরকম একটা পরিস্থিতিতে ভিডিও করার মন মানসিকতা তার তৈরি হয়, আমি এটা দেখে আসলেই অবাক। শুধু আমি নয়, আপনারা সবাই অবাক হয়েছেন। ঠিক আছে, প্রথমে তার স্ত্রী প্রেগনেন্ট হয়, তার স্ত্রী হাসপাতালে যায়, তার বাচ্চা হয়, সেগুলো আমরা সব কিছুই মেনে নিলাম, তারা কন্টেন্ট আকারে সকলকে দেখানোর জন্য দিয়েছে, সোশ্যাল মাধ্যমে আপলোড করছে। কিন্তু সর্বশেষ একটা দুর্ঘটনাবশত তার ছেলেটি পৃথিবী ছেড়ে চলে যায়। সেই ছেলেটিকে, মৃত ছেলেটিকে নিয়ে সে ভিডিও তৈরি করে কিভাবে সোলো মোশন কিংবা বিভিন্নভাবে এডিট মেডিট করে। এই ভিডিওটি দেখে আসলে আমি এটাই ভাবছি যে একজন মানুষ না, একজন বাবা কিভাবে তার সন্তানের মৃতদেহকে নিয়ে এইভাবে টিকটক করতে পারে। এইরকম প্রশ্নের উত্তরে এই ছেলেটিকে নিয়ে অনেকেই বলছে যে সে যেহেতু একজন ডেইলি ব্লগার, লাইফস্টাইল ব্লগার, সেহেতু সে তার ছেলেকে নিয়ে এইরকম একটি ভিডিও তৈরি করছে। এই কথাটা, যদিও এই কথাটা একদম হাস্যকর, কারণ এইরকম একটা পরিস্থিতিতে কেউ আসলে ভিডিও করার মন মানসিকতা পাবে না আমি মনে করি। আবার অনেকে এমনটাও বলে যে তার ক্যামেরাম্যান কিংবা তার এডিটর এই ভিডিওটি করছে এবং সোশ্যাল মাধ্যমে বা টিকটকে আপলোড দিছে, তার মানে সে কিছুই জানতো না তার মৃত ছেলেকে নিয়ে এরকম একটি টিকটক করা হয়েছে, সেটা সোশ্যাল মাধ্যমে আপলোড করা হয়েছে বা টিকটকে আপলোড করা হয়েছে, সে ব্যাপারে সে কিছুই জানতো না। এরকম উত্তর যদি পাওয়া যায় সেটাও হাস্যকর, কারণ তার অনুমতি ছাড়া, সে একজন সেলিব্রিটি মানুষ, তার অনুমতি ছাড়া কেউ কিন্তু ভিডিও করার সাহস পাবে না বা তার ক্যামেরাম্যান ভিডিও করার সাহস পাবে না। আর ভিডিওগুলো তার অ্যাকাউন্ট থেকেই, টিকটক অ্যাকাউন্ট থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে বা তার সোশ্যাল মাধ্যমে যতগুলো অ্যাকাউন্ট আছে সেখান থেকেই পাবলিশ করা হয়েছে। এই ভাইকে আমার তেমন কিছু বলার নাই, আসলে তার ভিডিওগুলো দেখে অনেকটাই অবাক হয়েছি যে একজন মানুষ বা একজন বাবা কিভাবে এরকম একটা পরিস্থিতিতে কিভাবে এরকম টিকটক করে সোলো মোশনে বা এডিট সেডিট করে, মানে তারা কিভাবে এরকম মানে একটা ভিডিও করার মন মানসিকতা পায় এই পর্যায়ে। সেই ভিডিওটির পরবর্তীতে আপনারা দেখবেন তারপরও তারা কিরকম হাসি খুশি ভিডিও করে। একজন মানুষ কিন্তু এরকম একটি ঘটনার পর বা তার সন্তানের মৃত্যুর পর সে কিন্তু অনেকটাই বিপর্যস্ত হয়ে পড়ার কথা বা মানে মানসিকভাবে কিছুদিন, অন্তত কিছুদিন হলেও বিপর্যস্ত হয়ে পড়ার কথা, কিন্তু তাদের ভিতরে তেমন কিছুই দেখতে পাই না এখন পর্যন্ত। যারা মৃত ছেলেকে নিয়ে টিকটক করতে পারে তাদের ভিতরে কি আর দেখবো। তো বন্ধুরা, আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে ব্যক্ত করুন। এই ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।